Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে বৃহস্পতিবার, সকালবেলা উঠেই একদম ভিডিওটা শুরু করে দিয়েছি। এখনও ভালো মতো দেখো আলো আসেনি, 6টা বাজতে যায় যদিও। তা আজকে দেরি করলে চলবে না, আজকে একটু তাড়া আছে বলে তাড়াতাড়ি করে কাজ শুরু করে দিলাম। আর দেখো আজকে কি কি কাজ দিয়ে আমি শুরু করেছি। দেখো উঠোন তো সব ধোয়া হয়ে গেছে, আর কাঁচা ভিজিয়েছি কি জানো, আসলে দেখবে যে সমস্ত জামা কাপড়গুলো শীতের জামা কাপড়গুলো তোলা থাকে মাঝে মাঝে কেমন একটা গন্ধ ছাড়ে, ওইগুলোই কিছু ভিজিয়েছি। আর এখানে কিছু রাখা আছে, কলেও কিছু বাসন রাখা আছে। তা চলো টুকটুক করে যখন তাড়াতাড়ি উঠেই পড়েছি কাজগুলো তাড়াতাড়ি করে শুরু করে দিই। আর তোমরা কেমন আছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর ভিডিও শুরুতেই বলছি, তোমরা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর আমি আমার ভুল ত্রুটি যদি কিছু থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি সেগুলো সংশোধন করব। চলো আজকের কাজ শুরু করি। এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, আর আমার সমস্ত কাচা হয়ে গেছে, এগুলো সব হ্যাঙ্গার করব। আর এত জল পড়ছে না, আমি ক্যামেরা নিয়ে দেখাতে পারবো না, মানে সব তো মানে শীতের জিনিস, উলের জিনিস সব দেখেছো টপ টপ করে জল পড়ছে। এখানেও কিছু আছে শুকোতে দেবো, এখানেও কিছু রয়েছে। তা যাই হোক চলো, মানে মোটামুটি ভারী কাজগুলো অনেকটাই এগিয়ে গেল। এবার চলো একটু ফ্রিজে কি আছে দেখি। কালকে রনি মাছ এনেছিল, ওর থেকেই একটু মাছ আজকের জন্য রেখে দিয়েছি জানো তো, সব করে আজকে দরকার নেই। একটু মাছ খোল না রে, এই যে দেখো মাছ আর একটু মাছের তেল আছে, আজকে এটা হয়ে যাবে, আর কোনো চাপ নেই অত রান্নার। চা আমার ফুটে গেছে, এবার গরম গরম চা একটু খেয়ে নিই। বাবু দেখো ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে। খাওয়া নিয়ে জানো আমার ছেলের খাওয়া নিয়ে কোনো নেই বাবা, আমি দিচ্ছি মুখে দিয়ে, কোনো সমস্যা ছিল না। এখন যত বড় হচ্ছে একদম খেতে চাইছে না, ওই জন্য বিস্কুট রেখেছি এখানে, মুখের মধ্যে একদম ঠেসে ঠেসে ঢুকিয়ে দিচ্ছি। খুব বদমাইশ, খুব বদমাইশ। এখানে মাছের ঝোল আমার হয়ে গেছে, এখানে রেখেছি এবেলার জন্য আমাদের, আর রনির এখানে বেড়ে রেখেছি। এবার এই মাছের তেলটা দিয়ে এই সবজিটা দিয়ে এখন মানে ইয়ে করব, একটা চচ্চড়ি টাইপের করব। চলো রনিও এদিকে ফুল নিয়ে চলে এসছে, ফুল আর কি কি এনেছে সাথে, ফুলকপি, ফুলের সাথে ফুলকপি নিয়ে হচ্ছে, ওখানে রেখে দাও। আজকে সকাল সকাল চান করে চলে এসেছি, চান টান। আর রনি এখানে ওই মিক্সিটা যে ঠিক করেছিল সেই মিক্সিটা খুলেছিল, খুলে আবার নিজেই একটু লাগিয়ে দিচ্ছে। এখনো পর্যন্ত তো মিক্সি আমি চালাতেই পারিনি, জানি না এখন আজকে লাগানোর পর কি হবে। রনি এখন কাজে বেরিয়ে যাচ্ছে, সাবধানে যেও। আমার দিকে ঘুরে টাটা করো, টাটা। এত জামা কাপড় তারে মানে লুকি লুকি টুকি টুকি খেলতে হচ্ছে। বাবা আগে আগে যাচ্ছে, আমিও যাচ্ছি সাথে। একটু যাচ্ছি রেশন দোকান, রেশন দোকান আমাদের বাজারেই, চুনবো বাজারের মধ্যেই রেশন দোকান। তো চলো, চান হয়ে গেছে, ওই জন্য এত ঠান্ডা লাগছে, গায়ে হুডিটাও পরে নিয়েছি। এটা ঋষি বঙ্কিম স্কুল, আর স্কুলের সামনে এই যে মিড ডে মিলের যে খাবার দেয় সে খাবারও এখানে রয়ে এসে গেছে। চলো, এই ফ্ল্যাটটা কতদিন ধরে তৈরি হচ্ছে, কতদিন হয়ে গেল, এখনো রেডি হলো না। বাজারে চলেই এসছি, আর রেশন দোকান মনে হচ্ছে ফাঁকাই আছে। চলো, বাবা ঢুকে গেল, রেশন দোকান একদম ফাঁকা। এটা
এইটা এই আঙুলে।
দেওয়ালটা
হুম।
এখানে কি সুন্দর ফুল গাছের চারা এসছে। চলো, রেশনের কাজ আমার হয়েই গেছে, চলো এবার বাড়ি যাই। বাবুও স্কুলে যাওয়ার জন্য একদম রেডি, এখন জুতো পরছে। ঠান্ডা পড়ে গেছে বলে ওর ব্লেজার পরাও শুরু হয়ে গেছে। ঠিক আছে, আমি আর যাই, ওখানে দেখিস বাসনগুলো আছে, ধার দিয়ে যাবি। টাটা। আর কালকে সব জিজ্ঞেস করে আসবি।
টাটা। এখন ভাজছি পাঁপড়, দিল দিল পাঁপড়। এখন কেন পাঁপড় ভাজছি জানো? এখন পাঁপড় ভাজছি, আমার ইচ্ছে হয়েছে একটু খিচুড়ি খেতে, তাই জন্য রনিকে বললাম যে আমাকে একটু খিচুড়ির জন্য চাল ডাল এনে দাও। আর আমার বরের তো কোনো কিছুতে না নেই, আমি যা বলবো তাতেই হ্যাঁ। তা ওই জন্য পাঁপড়টা আগে ভেজে নিই, তারপরে খিচুড়িটা বসাবো। খিচুড়ির দেখো ফাইনাল লুক। দেখো আর ওয়েট করতে পারলাম না, গরম গরম খিচুড়ি, ফুলকপি আলু শিম দিয়ে, আর সাথে রয়েছে এই পাঁপড়, এই দিয়ে আমার মানে জিভে জল চলে আসছে। তোমাদেরকে তো আমি আগেও বলেছি আমি খিচুড়ি ভীষণ ভালোবাসি, আমি ওই জন্য আর ওয়েট করতে পারছি না, আমি ঝপাঝপ খিচুড়িটা তাড়াতাড়ি গরম গরম খেয়ে নিই। চলো গরম গরম খিচুড়ি খেয়ে একদম গরম গরম ঘুম দিয়েছি, আর মানে উঠে কম্বল টম্বল ভাঁজ করে এখন বসে আছি, ভাবছি কি করে মাটিতে পাটা দেব, এত ঠান্ডা। যাই হোক, বাবু স্কুল থেকে এলে বাবুকে খেতে দিয়ে একটু শ্যামবাজার যাব, একটু একটা মানে টুকটাক কিছু কাজও আছে, বাবুর জন্য একটু দরকারি কিছু জিনিস কিনবো, আরও কী কী কিনি চলো তোমাদের সাথে সবই শেয়ার করবো। কিন্তু এখন সবথেকে বড় সমস্যা, আমি মেঝেতে নামবো কি করে, আমার তো ভীষণ ঠান্ডা লাগছে, ভালো লাগছে না গো। সকাল থেকে উঠে এত কাছাকাছি একটু শুয়েছি, বিকেল হয়ে গেল, 4টে বেজে গেছে। চলো ভয় পেলে চলবে না, সাহস নিয়ে কাজ করতে হবে। চলো দেখো আমি বেরোনোর জন্য মোটামুটি রেডি হয়ে গেছি। খুব ভালো কিছু পরিনি, নর্মালি একটা কুর্তি পরেছি আর ওপরে উইনচেটারটা পরেছি। তা চলো সন্ধে হয়ে গেছে, আরও দেরি হলো কেন, বাবুকে একটু খাইয়ে দিলাম, বাবু 5:30 থেকে পড়া আছে, তা ওই জন্য একটু দেরি হয়ে গেল। চলো এবার তাড়াতাড়ি বেরিয়ে যাই। বাজারে এসে গেছি, তো হাওয়া দিচ্ছে ঠান্ডা, তা বাস বেরিয়ে গেল। শ্যামবাজার নেমে গেছি, যদিও হাতিবাগানের বাস পেলে বেশি ভালো হতো, কিন্তু যাক শ্যামবাজার থেকে এখন হাঁটা লাগাই। টুকটাক করে অনেকগুলো কাজ আছে, সারতে সারতেই যাই। এখন ফড়িয়া পুকুরে ঢুকলাম, ছেলের জন্য একটা নেব হচ্ছে নিক্যাপ, দেখি কোন দোকানে পাই। বলছি নিক্যাপ আছে? নিক্যাপ দিন তো একটা। শ্রী মার্কেটে ঢুকে গেছি। এবার ওপরে রাকেশদা চুড়িদারের দোকান, মানে ওখানে চুড়িদারও বানায়, ব্লাউজও বানায়। চলো রাকেশদার দোকানে চলেই এসেছি। আসলে অনেক দিন আসি না তো, রাকেশদা জিজ্ঞেস করছিল দিদি এতদিন পরে, যা যাই হোক ব্লাউজ তো পরাই হয় না সেরকম, তা যাই হোক ব্লাউজ ক্যাটলগ দেখে তো আমার চোখ ধাঁধিয়ে গেছে। আমি বললাম দাদা আমার কিছু মাথায় ঢুকছে না, আমি কি ডিজাইন দেবো, আপনি আপনার মতন একটা পছন্দ করে ডিজাইন দিয়ে দিন যাতে সুন্দর লাগে দেখতে। তা দাদা দাদার মতন পছন্দ করে একটা ডিজাইন দিল। আর আমার শাড়িটা দাদা ব্লাউজটা কেটে দাদা দেখো শাড়িটা পাটও করে দিচ্ছে। দাদা এত সুন্দর ব্লাউজ চুড়িদার সব বানায় না, কি বলবো, ভীষণ ভালো লাগে। আর আমি দাদাকে অনেক কাস্টমার দিয়েছি, সবাইরই দাদার কাছে বানাতে খুব পছন্দ হয়েছে। শ্রী মার্কেটেই দাদার দোকান, তোমরা কেউ পারলে দাদার সাথে যোগাযোগ করতে পারো। চলো বানাতে দেওয়া হয়ে গেল, এবার বেরিয়ে পড়ছি। পাইকপাড়ার মোড়ে এসে গেছি, এখন একটু নীলিমা যাব। চলো।
ওটা নেবো না, ছোটগুলোই নেবো।
অনেকক্ষণ এসছি, এসে হাত মুখ ধুয়ে আগে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে তারপরে বসেছি কি কিনলাম। আগে তো প্রথমে তো ইয়ে কি বাবুর একটা নিক্যাপ কিনলাম। দাঁড়াও নিক্যাপটা দেখাই। বাবু তুই একটু পায়ে পড়ে দেখিস তো নিক্যাপটা হয় নাকি না, পাপা আসলে পরে। এই যে একটা নিক্যাপ কিনলাম। আসলে কি বলতো, ওর অ্যানুয়াল ফাংশান আছে তো, ফাংশান করতে এবার হাঁটু মুড়ে অনেকগুলো নাচ আছে, এবার হট করে বসতে গিয়ে ওর হাঁটুতে এমন লেগেছে, ও করছে কিন্তু খুব লাগছে, কষ্ট হচ্ছে। ওই জন্য একটা বলেছিল নিক্যাপ নিয়ে এলাম। একটা শাড়ি অনেক দিন কেনা ছিল, ফেব্রুয়ারি মাসে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তার জন্য ব্লাউজ বানাতে দিলাম। আর কিনলাম দেখো এই একটা ব্যাগ কিনেছি, এই একটা ব্যাগ কিনেছি। আর কিনেছি হচ্ছে একটা, মা ক্লিপটা কোথায় রাখলাম রে বাবু, দেখ না একটু রে। এই একটা জেপির ক্লিপ কিনেছি। আমি ক্লিপ কিনলে জানো তো জেপিরই কিনি, বড্ড হাত থেকে পড়ে যায়, ভাঙারও কোনো ভয় থাকে না। জেপির একটা ক্লিপ কিনেছি। আর কিনেছি একটা, দেখো একটা কিনেছি কানের, মেটালেরই একটা কানের, খুব সুন্দর কানেরটা জানো তো, মানে চিকচিক চিকচিক করছে কানে, কোনো স্টোন নেই কিন্তু, শুধু মেটাল। দাঁড়াও এই দেখো, তো এই কটাই জিনিস কিনলাম, আর কিছু কেনাকাটা করিনি। আর কিছু একটু কেনাকাটা বাকি আছে যদিও, ওটা আজকে আর হবে না, আজকে হলো না। তো দেখা যাক কবে আবার যাওয়া যাক। তা চলো, রাত্রের খিচুড়ি তো করেছিলাম, খিচুড়ি অনেকটাই আছে, বেশি করেই করেছিলাম। আর একটুখানি দেখি কিছু ভাজাভুজি যদি করতে পারি। তা চলো, রাতও বেড়ে যাচ্ছে, এবার কাজকর্মগুলো সেরে ফেলি। রাত্রের জন্য একটু কুমড়ো ভাজবো, তাই একটু কুমড়ো কাটতে বসে গেছি। ঠান্ডায় না একদম ভালো লাগছে না, জড়সড় হয়ে বসেছিলাম তো, আর নামতে ইচ্ছা করছিল না। কিন্তু আমাদের মেয়েদের আর কি করার আছে বলো, আমাদের তো সেই নামতেই হবে, রান্না করতেও হবে, সবই করতে হবে। তা চলো, ফ্রিজে ছিল তো, আরও কুমড়োটা যেন খুব বেশি ঠান্ডা হয়ে গেছে, কনকনানি ঠান্ডা। এখানে দেখো কুমড়ো আলু ভাজা লাল লাল করে ভেজে ফেলেছি। আর রনিও এসে গেছে, তাই খিচুড়িটা গরম করতে বসিয়ে দিয়েছি। খিচুড়িটা একটু ভালো করে গরম করে নিই। আর বাবু দেখো পড়ছে, হাইও উঠে গেল আমার ছেলের। বড় বাবা,
He was not. He was also an accomplished poet and a writer. His autobiography, Babur.
10টা বাজে, 10টা 10 বাজতে যায়। রনি আসলে দেখি কখন খাবো বলে, তারপর খেতে দিয়ে দেবো। ভালোও লাগছে না আজ, গা হাত পা খুব ব্যথাও করছে আমার আজকে। আজকে অনেক ওই উলের জিনিসগুলো কেচেছি তো, এতদিন দেখো নাকে রিংটা পরেছিলাম, আবার রিংটা খুলে এখন নাকছাবিটা পরে নিয়েছি, একটু মুখটা চেঞ্জ চেঞ্জ লাগছে। আর মাথায় তো প্রচুর তেল মেখেছি, ভ্যাত ভ্যাত করছে তেল। তা চলো, আবার যখন খাবো তোমাদের সাথে তখন আবার কথা বলবো।
খাওয়াটা তোমাদের আর দেখাতে পারলাম না। আসলে কি হয়েছে জানো তো, যে কাকিমার কাছ থেকে আমরা রুটি নিই সেই কাকিমা কালকে রুটি করেনি, আর আমার আগে থেকে জিজ্ঞেসও করা হয়নি, ওই জন্য আমাকেই ঘরে রুটি বানাতে হয়েছে। তাই আর কিছু দেখাতে পারলাম না। আর কি দুষ্টু বদমাইশ দেখো, ওরা নিজেরা নিজেদের মতন শুয়ে পড়েছে, আর আমাকে কোনো রকম কথাও বলছে না, সাড়াও দিচ্ছে না, কেউ কিন্তু ঘুমায়নি, এত বদমাইশ। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, sweet dream, tata.